তো hello guys, welcome to my channel ALOK GAMING. আজকে এই ভিডিওর ভেতরে কথা বলবো গাইস, আমরা কীভাবে এই Ramadan ইভেন্টটা তাড়াতাড়ি কমপ্লিট করবো সেটা নিয়ে আজকে এই ভিডিওর ভেতরে কথা বলবো। তো গাইস জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইস তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে। গাইস আমি তোমাদেরকে আগের ভিডিও বলেছিলাম আমাদের এই Ramadan ইভেন্ট আজকে আসার কথা। তো গাইস আজকে একটু লেট করে এসেছে। তো গাইস কিছু মনে করো না গাইস, একটু সার্ভার প্রবলেমের জন্য গাইস আজকে একটু দেরিতে চলে এসেছে। তো গাইস এখন আমি তোমাদেরকে বলে দেবো তোমরা এটা কীভাবে কমপ্লিট করবে। তো গাইস এর ভেতরে যাওয়া যাক। ভেতরে যাওয়ার পরে এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে গাইস ইন্টারফেসটা কী আছে, এখানে গাইস প্রথমেতেই তোমাদেরকে এখানে 500 কিমিতে দেবে, এখানে গাইস 5000 কয়েন, এখানে গাইস 5000 কয়েন দেবে। তারপর গাইস যখনই তোমরা 900 কিমি যাবে তখন গাইস এখানে একটা প্যারাশুটের স্কিন দেবে। গাইস প্যারাশুটটা কেমন আছে অবশ্যই গাইস আগে দেখে নাও। গাইস এরকম প্যারাশুটটা আছে, এটা গাইস Ramadan ইভেন্টের উপর থিমটা এসছে। তো গাইস এটা হচ্ছে প্যারাশুটের স্কিন। তারপর গাইস এখানে একটা টাওয়ার স্কিন দেবে, এখানে গাইস টাওয়ার স্কিনও দেখতে পাচ্ছ। তারপর গাইস আরেকটা জিনিস আছে, এখানে গাইস আমাদেরকে 10,000 কয়েন দেবে। তারপর গাইস একটা বান্ডিল আছে, এই বান্ডিলটা আমরা পাবো। তো গাইস বান্ডিলটা কেমন আছে গাইস অতটাও খাস লাগেনি। তো গাইস বান্ডিল এখানে দেখতে পাচ্ছ, বান্ডিলটা এরকম আছে, এখানে এই বান্ডিলটা এরকম। এটা guys female bundle, female bundle তো আমার একদমই পছন্দ হয় না। তো গাইস এটা তো এরকম। তারপর গাইস নিচের দিকে গেলে দেখতে পাবে নিচে একটা টাস্ক মানে ডেলি টাস্ক আছে, এখান থেকে তোমরা টাস্ক কমপ্লিট করতে পারবে, মানে টোকেন নিতে পারবে। তারপর গাইস টোকেন নিয়ে করে কী করতে হবে সেটাও গাইস বলে দিচ্ছি। এখানে গাইস এখানে টাস্ক দেখতে পাচ্ছ, টাস্কগুলো এখানে প্রতিদিন তোমরা কমপ্লিট করবে। এখানে গাইস টাস্ক কমপ্লিটের পর এখানে গাইস দেখতে পাচ্ছ গোতে, এখানে গাইস গোতে ক্লিক করবে। গোতে ক্লিক করার সাথে সাথেই তোমরা কিন্তু এখানে তোমরা টোকেনটা এখানে গাইস আমি দেখতে পাচ্ছ আমি একবার স্পিন করেছিলাম নিচে দিয়ে, এখানে গাইস দেখতে পাচ্ছ একবার স্পিন করেছিলাম। এই যে স্পিন করার পর 160 কিমি উটটা আমার চলে গেছে। তো গাইস উটটাকে তোমাদেরকে এখানে এই বান্ডিলের কাছে পর্যন্ত উটটাকে নিয়ে আসতে হবে, খুব তাড়াতাড়িভাবে নিয়ে আসবে গাইস। এখানে টোকেনগুলো তোমাদেরকে প্রতিদিন কটা 19টা করে টোকেন দেবে হয়তো। তো গাইস 19-20টা করে টোকেন দেবে। ওই টোকেনগুলো দিয়ে তোমাদেরকে এখানে স্পিন করতে হবে একটার পর একটা। গাইস তোমরা রিওয়ার্ড অবশ্যই একটার পর একটা নিতে নিতে থাকতে পারবে। তো গাইস এখানে তো এটা হলো। তারপর গাইস এখানে অতটাও আমাদেরকে কঠিন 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 মানে মিশন দেয়নি, তো এটা তো হলোই। তারপর গাইস এটা চলাকালীন কিন্তু আমাদেরকে আরও কোনো ইভেন্ট অবশ্যই দিবে গাইস। টু স্টারে যেমন ইভেন্ট আসবে খুব তাড়াতাড়ি, তার সাথে গাইস এখান থেকে আমরা কিন্তু আরও কোনো জিনিস ফ্রিতে পেতে পারি। গাইস একটা ইমোট আমি দেখেছিলাম যেটা গাইস আমাদের এখান থেকে ফ্রিতে দেওয়ার চান্স খুবই বেশি আছে। তো গাইস ইমোটটা এখনও দেয়নি, হয়তো গাইস এখানে আমাদের যেদিন লগিং ডেট আসবে সেদিন গাইস লগিং ডেটে এখানে উপরের দিকে চলে আসবে, এই কর্নারে গাইস একটা লগিং রিওয়ার্ড তোমরা অবশ্যই দেখতে পাবে, কিছু একটা জিনিস অবশ্যই পাবে গাইস, এটা কিন্তু পুরো কনফার্ম, কোনো লগিং জিনিস অবশ্যই দেখতে পাবে। তো গাইস এটাই তো হলো। এরপর গাইস অন্য ইভেন্ট এলে আবার তোমাদেরকে আমি বলে দেবো। এটা গাইস ভেরি সিম্পল। তো গাইস আরেকটা তোমাদেরকে আমি আরেকটা বিষয় বলে দিচ্ছি গাইস, ম্যাজিক কিউব। হ্যাঁ গাইস তোমরা ম্যাজিক কিউব অনেকেই আমাকে কমেন্ট করেছিলে। তো গাইস একটা ইনস্টাগ্রাম এখানে পোস্ট করা হয়েছে গাইস, এখানে ম্যাজিক কিউবের স্টোন দেখা যাচ্ছে গাইস, স্টোন 100টা কিন্তু এখানে স্টোন আমরা একেবারে ফ্রিতে পাবো। তো গাইজ এটা কবে আসবে সেটা কিন্তু পুরোপুরি কনফার্মভাবে জানিয়ে দেওয়া হয়নি। তবে গাইজ আমরা 100টা স্টোন অবশ্যই ফ্রিতে এখান থেকে পাবো। এখানে গাইজ কিন্তু লেখা আছে। তো গাইজ এটা ঠিকমতো বুঝতে পারছি না যে এত তারিখেই আসবে কি, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম বলা যাচ্ছে না। এখানে guys coming soon to April 5 থেকে 8, এখানে গাইজ এপ্রিল 5 থেকে 8 তারিখের ভেতরে এখানে গাইজ লেখা আছে। তো গাইজ এটা কিন্তু 5 তারিখ থেকে 8 তারিখের ভেতরে আসবে। যদি গাইজ আসে তো অবশ্যই কিন্তু খুব ভালো হবে। তো গাইজ এটা কিন্তু তোমরাই গাইজ কমেন্ট করে বলো, এখানে তো লেখা আছে। তো গাইজ এটা কীভাবে বোঝা যাবে যে এটা এত তারিখের ভেতরে আসবে কি না? তো গাইজ আজকের ভিডিওটা এতটুকু। যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেল ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ভেলাটা সবার প্রথমে দিয়ে দেয়। Thanks for watch this my video.